আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের রেসিপিটা অনেক ইন্টারেস্টিং এবং মজাদার রেসিপি। তো এটা ঔষধিও বলতে পারো। তো সজনে পাতা আজকে আমি তোমাদেরকে খুব সহজেই কিভাবে ভর্তা করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা অনেক মজাদার আর ডায়াবেটিসের রোগীদের জন্য এটা খাওয়া কিন্তু খুবই উপকারী। তো চলো সেই সজনে পাতাটা কিভাবে ভর্তা করতে হয় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। এই হচ্ছে সজনে পাতা। তো এগুলোই আজকে আমি তোমাদেরকে ভর্তা বানিয়ে দেখাবো। তো এই সজনে পাতাগুলো এখন আমি একটা একটা করে পাতা থেকে মানে ডাল থেকে পাতাগুলো বের করে নেব। তো দেখতে থাকো। তো দেখো পাতাগুলো কিন্তু আমি একটা একটা করে ডাল থেকে আলাদা করেছি। তো এগুলো আমি এখন খুব সুন্দরভাবে ধুয়ে তারপর সেদ্ধ করতে বসিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এগুলো একবারে তেলে ভেজেও ভর্তাটি করতে পারো। তো আমি যেভাবে করি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু অনেক উপকারী এবং অনেক মজাদার একটা ভর্তা, একবার হলেও বাসায় ট্রাই করবে। তো দেখো একটুখানি লবণ দিয়ে আমি ফ্রাই প্যানে কোনো রকম পানি ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে এবং এত লোভনীয় এবং এত মজাদার, তোমরা একবার বাসা ট্রাই না করলে বুঝতে পারবে না। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এই সজনে পাতাটা ভর্তা বানানোর জন্য। তো দেখো খুব সহজে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব, আর বেশি এটা সেদ্ধ করা যাবে না। তো আবার যেহেতু আমি তেলের মধ্যে ভেজে নেব তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এগুলো একটা পিরিজের মধ্যে উঠিয়ে নেব। তো একটা পিরিজের মধ্যে উঠিয়ে নিয়ে দেখো আমি ওই ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এক পিস মাছ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে রুই মাছ। তোমরা চাইলে যে কোনো ধরনের মাছ এটার মধ্যে দিতে পারো এই ভর্তাটার মধ্যে, আর না দিলে স্কিপ করে যেতে পারো। দিতেই যে হবে এমন কোনো ব্যাপার নাই, কিন্তু দিলে টেস্টটা অন্যরকম হয় এবং মাছ ছাড়া ভর্তাটা বানালে অন্যরকম টেস্ট হয়। তো যেহেতু আজকে আমি মাছ দিয়ে বানাচ্ছি, তো তোমাদেরকে আরেকদিন আমি মাছ ছাড়া বানিয়ে দেখাবো। তো দেখো মাছটা সুন্দরভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই তেলে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি।
তো দেখো শুকনো মরিচগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ তেলটা অনেক গরম। তো এখন এই একই তেলে আমি বাকি উপকরণগুলো ভেজে নেব। তো আমি বড় সাইজের দুইটা রসুন আর এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি এই তেলের মধ্যে খুব বেশি ভাজবো না, প্রায় ফিফটি পার্সেন্টের মতো ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটার টেস্ট অন্যরকম হয়ে যাবে। আর দেখো উঠিয়ে রাখা সজনে পাতাগুলো দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু এখানে সজনে পাতাটা আরও বেশি করে নিতে পারো। তো আমি যেহেতু এটার পরিমাপ বুঝতে পারি নাই, তো ভর্তা আমি যখন পাতাগুলো নিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল খুব বেশি, কিন্তু সেদ্ধ করার পর অল্প হয়ে গেছে। সেই তুলনায় পেঁয়াজ মরিচ একটুখানি বেশি হয়ে গেছে, পেঁয়াজ রসুনগুলো। তো তাছাড়াও কিন্তু ভর্তাটা খেতে অসাধারণ হয়েছিল। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই ভর্তাটা বাসায় বানিয়ে খেতে। তো তোমরা যারা ডায়াবেটিসের রুগী আছো একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবে। তো দেখো কথা বলতে বলতে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাছের কাঁটাটা ফেলে দিব, বড় যে কাঁটাটা আছে দিয়ে এই মাটির বাসনটার মধ্যে ভর্তা বানাবো। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও ওই ভর্তাটা বানিয়ে নিতে পারো, অথবা কাঁচামরিচ দিয়েও করতে পারো। আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাচ্ছি, অথবা তোমরা কিন্তু হাতে মেখেও এই ভর্তাটা বানাতে পারো বা ব্লেন্ডারে, তোমরা যে যেভাবে অভ্যস্ত তোমরা সেইভাবে ভর্তাটা বানিয়ে নিও। তো আমি যেহেতু এইভাবে অভ্যস্ত, তো এইটা দিয়েই ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে তাহলে আমার সার্থকতা। তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আমার জন্য। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমি আরও বেশি বেশি করে প্রস্তুতি নেই। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। যারা নতুন বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর যারা পুরনো বন্ধু আছো তাদের সাপোর্ট ছাড়া আমি এত দূর আসতে পারতাম না, তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই ভর্তা রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ভালো লাগা খারাপ লাগা যেমনই লাগুক না কেন তেমনই একটা সুন্দর কমেন্ট করে যাবে। তো তোমরা একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবে। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। অনেকে হয়তো বা এই ভর্তাটা খাওয়া জানেই না বা বোঝেই না, তারাও যেন দেখার সুযোগ পায়, তাই জন্য বলবো বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।